আমরা অনেক মেয়েকে দেখেছি বোরকা পরে, ওরে বাবা গো, বোরকা পরে, হিজাব পরে, নেকাব পরে, হাতে মোজা পায়ে মোজা। দেখবা পার্কে যত মেয়ে প্রেম করছে তার আশি ভাগ বোরকাওয়ালিরা প্রেম করছে। যুবক ভাড়া দেখলেই মনে হবে यार ये तो अभी के अभी जन्नत से भाग के दुनिया में आई है यार, इतनी अच्छी लड़की कोई हो सकता है यार, इतनी अच्छी कोई हो सकता है। हाँ? এরা উপরে ফিটফাট, ভেতরে পুরোটাই সদর ঘা। আবার কিছু মেয়ে আছে ছেলেদের মন নিয়ে খেলতে খুব ভাল লাগে এদের। হ্যাঁ, এ দিন শেষে এরা ওই গাঞ্জা খোরের কপালে গিয়ে পড়ে, ভালো কোনো যুবকেদের কপালে আসে না। আল্লাহ এই সমস্ত মেয়েদেরকে হেদায়াত দান করে, পড়া আমিন। না গাদ্দার মেয়ে তো বাংলাদেশে সব আল্লাহ ওয়ালি জান্নাতি মেয়েরাই বাংলাদেশে না, নাই নাই নাই। আরে গাদ্দার মেয়ে বাংলাদেশে নাই রে ভাই, দৌড় আছে, অনেক আছে, দেখলে বোঝা যায় না, এমন একটা ভাব মনে হবে যে খাদিজার চরিত্রে চরিত্রবান। বাট কিছু কিছু মেয়ের চরিত্র আজকাল এত খারাপ, আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স পাওয়ার জন্য এরা কক্সবাজার পর্যন্ত চলে যায়। যুবক ভাইরা, আল্লাহ এই ধরনের মেয়েদেরকে হেদায়াত দান করুক, সকলেই পড়া আমিন। আমারও মা আছে, আমারও বোন আছে, আমারও ফ্যামিলি আছে। প্রত্যেকটা মুসলমান পরিবারের উচিত আমার মা, আমার বউ, আমার ভাবি, আমার সংসারের প্রত্যেকটা মেয়ে হবে পর্দাশীল নারী, ঠিক কিনা বলে? আল্লাহ বোনদেরকে বোঝার তৌফিক দান করুন, সকলেই পড়া আমিন। তৃতীয় কথা আমার কলিজার টুকরা যুবক ভাইদের জন্য, যুবকরা একটা কাশি দাও। আজকে তো কথা বলছি একটা ফিল আছে, কারণ আমাদের দেশটা এখন পরাধীন নয়, আমাদের দেশটা এখন স্বাধীন হয়েছে। পাঁচই আগস্টের আগে আমরা কথা বললেই বলতো রাজাকার, ডানে ঠিক কয় সামনে ঠিক নাই। আপনারা বোঝেন, আপনারা কি বোঝেন না? কথা ঠিক আছে কিনা বলেন? হক কথা বললেই জঙ্গি, হক কথা বললেই মৌলবাদ। আপনার সবাই শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের নাম শুনেছেন না? ভয়টয় পান না কিরে ভাই? তো দিল থেকে ওনার নাম শুনছেন না আপনারা সবাই? উনি একটা কথা, এই কি সমস্যা, একটু কথা বলো না, না স্লোগান লাগবে না, আমি কথা বলছি। উনি বলতেন যে মৌলবাদী বললে আমরা রাগ করি না, কারণ কি জানেন, এই মৌল, এদিকে তাকান, আমার হাত দেখেন, এই মৌল এটা আসছে মূল থেকে। মূল হচ্ছে কোরআন, মূল হচ্ছে হাদিস, মূল হচ্ছে আল্লাহ, মূল হচ্ছে তার রসুল। তো যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও তারা হচ্ছে সব আগাবাদী। আচ্ছা, কুষ্টিয়ার দোস্তপাড়ার ভাইরা, কোন তো গাছের আগার শক্তি বেশি না গোড়ার শক্তি বেশি?
উনি বলতেন বাড়াবাড়ি বেশি কইরো না, জুলুমবাজি বেশি কইরো না, আঠারো কোটি মানুষ গাছের গোড়ায় একটা ঝাঁকুনি দিবে, মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা। ওই দিল্লি গিয়েই তো পড়েছে। আমরা দেখতে পাচ্ছি সাইদি হুজুরের প্রত্যেকটা কথা আজকে এই দেশের মাটিতে বাস্তবে রূপ ধারণ করেছে যুবক ভাইরা। আর যদি কারো সাহস থাকে রাজাকার বলার, জঙ্গিবাদ বলার, একটু বলেন, পিঠের চামড়া একটাও থাকবে না আপনার কুষ্টিয়ার মাটিতে আজকে। সাবধান হয়ে যান, আমরা এখন কোনো ভয় পাই না। আমাদেরকে বলা হতো যে জোর করে, মানে ফোর্সফুলি, আরে তোরে মানতেই হবে। কি মানতে হবে? জাতির পিতা হচ্ছে বঙ্গবন্ধু। আগে বলতে পারতাম না, আসলেই বলতে পারতাম না, বললে সমস্যা হতো। বাট আজকে আমি ওপেনলি বলছি, মিডিয়ার সামনে সবাইকে সাক্ষী রেখে বলছি, মিল্লাত আবিকুম ইব্রাহিম, জাতির পিতার নাম বঙ্গবন্ধু নয়, জাতির পিতার নাম ইব্রাহিম আলাইহিস সালাম। মুসলমানদের আপনাদের কোনো দ্বিমত কি আছে? আচ্ছা, কুষ্টিয়া তো খুলনা বিভাগের মধ্যে পড়ে, তাই না? এই আমি কিন্তু খুলনায় জন্ম, এটা কি আপনারা অনেকে জানেন? তা আমি যদি খুলনার ছেলে হই, কুষ্টিয়া তো খুলনার মাঝেও পড়ে, তো খুলনার ছেলে যদি আমি হই, আমি তো কুষ্টিয়ারও ছেলে। যুবক ভাইয়েরা, আমার সঙ্গে ফ্রেন্ডলি কথা বলবেন। আচ্ছা দেখেন, ঢাকা আমাদের কিসের নাম? এই তো আমার সাথে কথা বলছেন, কিসের নাম? ঢাকায় গেলে দেখবেন খালি সব জায়গায় বঙ্গবন্ধু, খালি বঙ্গবন্ধু সব। ওই সেই দিন আমি সাইদি সাহেবের একটা অপশন ছিলাম, উনি একটা খুব মজার গল্প বললেন, আমি কি বলবো নাকি বলা যাবে না? উনি ওনার ভাষায় বলেছেন, আমি আমার ভাষায়, আমার ট্রেন্ডে, আমার ওয়েতে, আমার বর্তমান প্রেক্ষাপট থেকে আমি বলছি। এক লোক বিদেশ থেকে আসছে, একটা জেলা আছে, বিভাগ আমাদের চট্টগ্রাম, নাম কি? সাউন্ড পাচ্ছি সবার থেকে, বলো সবাই কি গ্রাম? যখন উনি ফিরে আসবেন চট্টগ্রাম থেকে ঢাকার দিকে, উনি দেখছেন বিশাল বড় একটা টানেল। বলছে, আরে ভাই এত বড় টানেল, এত গরিব দেশে, এটার নাম কি? তো বলছে এটার নাম হচ্ছে বঙ্গবন্ধু টানেল। বলছে ওয়াও, অ্যামেজিং, অনেক সুন্দর, সামনে চলো। ঢাকায় আসছে, দেখছে বিশাল কারবার, চতুর্পাশে বড় বড় ফ্ল্যাট, দালান কোঠা, বিশাল লম্বা। তো বলছে ভাই এই জায়গার নাম কি? তো বলছে এই জায়গার নাম হচ্ছে বঙ্গবন্ধু অ্যাভিনিউ। বলছে মাশাআল্লাহ অনেক সুন্দর, সামনে আগাও। সামনে গেছে বিশাল লম্বা একটা খাম্বা। বলেন তো সবাই কি বা? বলেন সবাই কি বা? খাম্বার উপরে খালি লাইট, লাইট আর লাইট, চতুর্পাশে লাইট আর লাইট। তো সে বলছে ভাই এই জায়গার নাম কি? তো বলছে এই জায়গার নাম হচ্ছে বঙ্গবন্ধু স্টেডিয়াম। তো বলছে তাই নাকি, হোয়াটস হ্যাপেনিং here, কি হচ্ছে এখানে?
তো বলছে একটা ফুটবল টুর্নামেন্ট হচ্ছে, এটার নাম হচ্ছে বঙ্গবন্ধু গোল্ড টুর্নামেন্ট। তো বলছে তাই নাকি, ফুটবল খেলা, চলো আমরা দেখে আসি, let's go and enjoy together, আমরা উপভোগ করি চলো খেলাটা গিয়ে। তো কুষ্টিয়ার দোস্ত পাড়ার ভাইয়ারা, খেলার মাঝে হার জিত থাকে না? আরে এক দল জিতলে না এক দল হারবে, আর এক দল হারলে আর এক দল জিতবে। তো ওই লোকটা সেই দিন দল নিয়েছে বঙ্গবন্ধুর দল, বাট আনফরচুনেটলি বঙ্গবন্ধুর দল গেছে হেরে। তো দেখবেন যেই দল হেরে যায় মাঠে, দর্শকরা এত ক্ষেপে যায়, কেউ ডিম মারে, কেউ জুতা মারে, আবার কেউ ইট পাটকেলও মারে, ঠিক আছে কিনা বলে? তো বঙ্গবন্ধুর দল গেছে সেই দিন হেরে, তো লোকজন ক্ষেপে ক্ষিপ্ত হয়ে মারছে ইট। আজীব একটা অবস্থা, এই ছেলে পেলে, আজীব একটা অবস্থা। কুষ্টিয়ার ছেলে পেলে দেখছি উল্টাপাল্টা করছে আজকের মাহফিলে। জায়গা থাকলে বসে, নয় সাইডে যাও, একটা নয়েজ করবো না তোমরা, বারবার বলছি, একটা মানুষের সহ্যের সীমা থাকে ভাই, আর না। তো কয়েকজন লোক মিলে মারছে ইট। বিদেশি লোকের কপাল খারাপ, তার কপালেও একটা লাগছে, লাগার সাথে সাথে এমনে অজ্ঞান হয়ে গেছে। দুই ঘন্টা কোনো সেন্স নাই, অজ্ঞান। দুই ঘন্টা পর আবার উঠেছে, বলছে ভাই আমি কোথায়? এখন ডানে এক লোক বলছে ভাই আপনি এখন আছেন বঙ্গবন্ধু হসপিটালে। এই লোকটা বঙ্গবন্ধুর নাম শুনতে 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 বলছে ভাই আল্লাহর ওয়াস্তে মাফ চাই, একটু পর তোমরা আমাকে বঙ্গবন্ধু কবরস্থানে নিয়ে যাইও না। তার মানে এই দেশে পাঁচই আগস্টের আগে বঙ্গবন্ধুকে জাতির পিতা হিসেবে জবরদস্তি চাপায় দেওয়া হয়েছিল যুবক ভাইরা। বাট আমাদেরকে মাথায় রাখতে হবে, মুসলমানদের জাতির পিতা বঙ্গবন্ধু নয়, মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহ বোঝার তৌফিক দান করুন, সকলেই পড়না আমিন। আপনারা সবাই শহীদ আবু সাইদের নাম শুনেছেন না? ওনার বাসা কোথায়? কথা বলেন, কোন জায়গায়? রংপুর। দেখেন আমি একটা কথা ভূমিকাতে শেষ, এটাই বলে শেষ করছি, তাফসীরের দিকে যাব। আচ্ছা, ওই শহীদ আবু সাইদকে যদি একটা পুলিশ চাইতো যে ভাই তোমার এখানে মারামারি হচ্ছে, তুমি সাইডে যাও, গুলি লেগে যাবে, তোমাকে গুলি করতে আমরা চাই না, সাইডে যাও, বুঝাইতে পারতো না কোনো একটা পুলিশ এসে? পারতো কি পারতো না? না, আমার সাথে কথা না বললে ওয়াজ হবে না। পারতো কি পারতো না? কত বড় নিমক হারাম, কত বড় জানোয়ার, অমানুষ, পশু হলে আমার মনে হয় পাঁচই আগস্টের আগে পুলিশের বেশিরভাগ পুলিশগুলো ছিল সরকারের পা চাটা দালাল যুবক ভাই।
এতগুলো মিডিয়ার ক্যামেরা ওপেন আছে, সবার সামনে ওপেনলি গুলি করলো ওর বুকে, ওর বুকে গুলি লাগলো, মনে হলো এই দেশের প্রত্যেকটা যুবকের গুলি বুকে গুলি লাগলো। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? আল্লাহ বলছেন তোরা গুলি করলি না, এবার জালিমের পতন আমি আল্লাহ নিশ্চিত করলাম, কোন বাপের বেটা আছিস ঠেকায় দেখা। বাস, বেশি জুলুম করবেন, মারামারি করবেন, আপনিও দিল্লি গেছেন, আগামীতে যে আসবে উল্টা পাল্টা করলে সেও দিল্লি ভাগতে বাধ্য হবে। যুবক ভাইরা, আল্লাহ হেদায়াত দান করুন, সকলে পড়া আমিন। আর কোনো কথা বাড়াতে চাই না। বিবাহিত ভাইয়েরা কে কে আছেন একটু হাত তোলেন। বিবাহিত ভাইয়েরা হ্যাঁ আছে, হাত নামান। এবার সিঙ্গেল যারা হাত তোলো। সত্যি নাকি বউ নাই? Sure sure sure. আহা, শীতকালে খুব কষ্টে আছে আরে। আল্লাহ দেখে নেককার দিনদার বউ দিয়ে দিক, পড়া আমিন। আমরা তিনটে তাকবীর দিব। প্রথম তাকবীর দিবেন বিবাহিত ভাইয়েরা, দ্বিতীয় তাকবীর দিবেন সিঙ্গেল ভাইয়েরা, তৃতীয় তাকবীর দিবেন সবাই মিলে এমন জোরে যে আমার স্টেজ ভেঙে হুজুররা সহ সবাই মিলে আমরা নিচে পড়ে যাব। আচ্ছা, বিবাহিত ভাইরা থেকে আসি দেন, সিঙ্গেল তোমরা চুপ থাকো না হেরে যাবা। বিবাহিত ভাইরা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। এই সাউন্ড ভালো আছে সিঙ্গেল না, তোমরা কি হেরে যাবা? তোমরা কি ফেইল করবা? তোমরা কি পরাজিত হবা? সিঙ্গেল না, সবাই একটা কাশি দাও, লিল্লাহি তাকবীর। বিবাহিতরা ফেইল যুবক ভাইরা, ঠিক কিনা বলো? সিঙ্গেলদের গায়ে জোর অনেক বেশি। এবার সবাই মিলে দিবেন হাসির সুরে নয়, বাঘের সুরে, সিংহের মতো গর্জন দিয়ে। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, কুষ্টিয়াবাসী যেখানে, দোস্তপাড়াবাসী যেখানে। ওয়াজ শুরু হচ্ছে। আমি একটা গিফট নিয়ে আসছি, বের করব? আমার একটা টুপি নিয়ে আসছি। অনেকে চায় কুষ্টিয়াতে আসলে, তো আমার এই টুপিটা it's not a brand quality, but যে যাকে ভালোবাসে তার সব কিছুই তার কাছে দামি হয়ে যায়। তো এটা ये हर किसी को मिलने वाला नहीं है, ये सिर्फ एक इंसान को मिलेगा। বাট একটা যোগ্যতা লাগবে। যোগ্যতাটা আমি বলে দিচ্ছি, এখন থেকে শেষ পর্যন্ত যেই যুবক ওয়াজটা মনোযোগ দিয়ে শুনবে, আচ্ছা চাইলে আপনি আপনার ফোনের যে নোটপ্যাড আছে লিখতে পারেন, অথবা কাগজে কলমেও লিখতে পারেন, not a big deal, no problem at all, চাইলে লিখতে পারেন। শেষে গিয়ে আমি বলবো কে পারবা আমার ওয়াজটা বলতে, আমি প্রশ্ন করব, আপনি উত্তর দিবেন। যদি দিতে পারেন আজকের এই টুপি আপনার জন্য হাদিয়া থাকবে। রাজি আছেন?
আবার বলেন তো ইনশাআল্লাহ। একটা শেষ তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আজ কোরআন থেকে আমরা একটি সূরার তাফসীর পেশ করতে চাই। সূরাটা হচ্ছে সূরাতুল কাউসার। যদিও বা এই কথা বলো না, তোমরা কথা বলো না। যদিও বা আমি এই আয়াতটা তেলাওয়াত করিনি একটা বিশেষ কারণে। এর কারণ হচ্ছে যে সাউন্ড দেখেছি, সাউন্ডের জন্য আমি আয়াত তেলাওয়াত করি নাই, ভেবেছিলাম অন্য কোনো বিষয়ে কথা বলে শেষ করে দিব। কিন্তু আজ যেহেতু আমি এই কুষ্টিয়ার জমিনে এসেছি, আমি চাইবো একটা বিষয় স্পষ্টভাবে যে এমন একটা তাফসীর হবে, এই জাতি পরিবর্তন হবে, পুরো দেশটাই পরিবর্তন হয়ে যাবে, ঠিক কিনা বলো? আচ্ছা, আমার দিকে তাকান সবাই। যে কোনো সূরার তাফসীর পেশ করতে চাইলে, আচ্ছা থামেন, আচ্ছা এই মোবাইল খুলে ফেলো, তোমরা মোবাইলটা খুলে ফেলো, মোবাইলটা খুলে ফেলো, খুলে ফেলছে, খুলে ফেলছে ভাই, বসে বলেন, আমি আছি, আপনাকে লাগবে না, আমি আছি। মোবাইল, এই মোবাইলটা খোলো, এই মোবাইলটা খোলো, কি নাম, নাইম নাকি, এর মোবাইল খুলে ফেলো, মোবাইল লাগবে না, যুবকদের দেখতে যেন আমাকে কোনো কষ্ট না হয়, ঠিক আছে? মোবাইলটা খোলো, ক্যামেরা থাকবে, মোবাইল খোলো। সবাই একটা শেষ তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। তাফসীর শুরু হচ্ছে। সূরাটার নাম কি বলতে হবে সবাইকে এক বাক্যে। এ কি রে, মরা না কি রে? সূরাতুল কাউসার, সূরাটার নাম কি? পারা নাম্বার তিরিশ, পারা নাম্বার। আচ্ছা, এই সূরাটা কোরআনুল কারীমের সবচাইতে বড় সূরা। ইয়েস নাকি নো? এটা হচ্ছে সবচাইতে, আ কিন্তু একটা কথা শোনেন নাই, ছোট মরিচের শুধুই কি বেশি, এই সূরাটা যদি কেউ তাফসীর পড়ে, আয়াত না, I repeat again, যদি এই সূরার তাফসীর কেউ পড়ে তার মনে হবে যে আল্লাহ তাআলা ছোট্ট একটা ঝিনুকের মাঝে পুরো আটলান্টিক মহাসাগর ঢুকিয়ে দিয়েছে। এতটা সুন্দর ব্যাখ্যা, এতটা ভলিউম লাগবে এটা তাফসীর করতে। আমি এই সূরার তাফসীর পেশ করছি, একটা যুবক ডান বাম হবে না, একটা যুবক এই ওঠো, এই বসো, এই সাইড দাও, কোনো সাউন্ড আর শুনতে চাই না, যা হয়েছে ইট ওয়াজ এনাফ। এখন থেকে ভদ্রভাবে কথা বলছি, বলেন সবাই ইনশাআল্লাহ। ইমাম সানাউল্লাহ পানিপত্তি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, যদি কেউ যদি কেউ কোনো একটা সূরার তাফসীর পেশ করতে চায়, there are five things that is very important to talk about. পাঁচটা বিষয়ে কথা তাকে বলতেই হবে। নাম্বার ওয়ান, রাইট প্রনাউন্সিয়েশন, সঠিক তর্জমা, first of all. Secondly, right translation, তর্জমা, সঠিক তর্জমা। থার্ড, শানে নুজুল, What's the background behind it? When Allah subhanahu wa ta'ala has revealed this surah, এই সূরা কখন নাজিল হয়েছে, কেন নাজিল হয়েছে? অথবা বলতে পারেন তিন নম্বরে, what's the central theme or subject matter of this surah? এই সূরার মূল বিষয়বস্তু কি? চার নম্বর, what is the explanation of this surah? প্রত্যেকটা আয়াতের ব্যাখ্যা কি হবে, তাফসীর কি হবে? পাঁচ, what's the lesson that you have got from this surah? এই সূরা থেকে তুমি কি শিক্ষা পেয়েছো? That is most important to talk about. যদি কেউ এই পাঁচটা বিষয় উল্লেখ না করে, একটা সূরার তাফসীর কখনো সম্পূর্ণ হবে না, ঠিক কিনা বলেন? আমি যাচ্ছি প্রথম অংশে, সঠিক তেলাওয়াত। আমি তেলাওয়াত করছি সূরা কাউসার, দিল থেকে শ্রবণ করবেন। ফাসতামিউ লা, মন থেকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। Right pronunciation, first chapter over. প্রথম কথা শেষ হলো। দ্বিতীয় হচ্ছে তর্জমা, একদম সাবলীল তর্জমা বলছি। ইন্না আ'তাইনাকাল কাউসার, O my prophet, indeed I have granted you Kawthar. হে নবী হে, আমি আপনাকে কাউসারের মতো একটা নিয়ামত দান করেছি। সুবহানাল্লাহ পড়েন সবাই। ফাসাল্লি লি রাব্বিকা ওয়ানহার। So perform the salah and sacrifice to your Lord alone. অতএব আপনি নামাজ পড়েন এবং কোরবানি করেন এক সত্তার জন্য। আওয়াজ দিয়ে বলেন তো সেই সত্তাকে। ইন্না শানিআকা হুয়াল আবতার। Indeed the one who hates you is truly cut off from any goodness. যেই যুবক, যেই মুরব্বী, যেই মানুষ আপনার শানে বিরুদ্ধাচারণ করবে, কটূক্তি করবে, ব্লগ করবে, ভিডিও বানাবে, আপনার সঙ্গে যেই বিয়াদবি করবে, তার চোদ্দ গোষ্ঠী আল্লাহ নিজেই নির্বংশ করে দিবে। ঠিক কিনা বলে? সাবলীল তর্জমা, সঠিক তর্জমা। এবার আসেন শানে নুজুল, এটা কখন নাজিল হয়েছে? এখানে বলতে গেলে আমাকে লম্বা কিছু হাদিস ঘটনা বলতে হবে। আমি কিছু প্রশ্ন করছি আপনাকে বাঁধানোর জন্য নয়, আলোচনায় মন দেওয়ার জন্য। যদি জানেন বলবেন, নয় চুপ থাকবেন। কুষ্টিয়ার দোস্তপাড়ার ভাইয়েরা, যুবক ভাইয়েরা, মুরব্বীরা, বলেন তো আমার প্রিয় নবীজির বাবার নাম কি ছিল? আমি জানি আপনারা জানেন, আমি জানতে চাচ্ছি, জোরে জবান দিয়ে বলবেন তার জন্য। বলেন সবাই, নবীর বাবার নাম কি ছিল?
নবীজির মায়ের নাম কি ছিল? আমেনা। নবীজির চাচার নাম কি ছিল? বলেন সবাই, আবু। আচ্ছা, এখনো শেষ হয়নি। নবীজির দাদার নাম কি ছিল? আচ্ছা, একটু বুঝে উত্তর দিবেন এবার। নবীজির মোট ওয়াইফ, I repeat again, নবীজির মোট স্ত্রী বা বউ কয়জন ছিল? আচ্ছা, নবীজির প্রথম যিনি বউ তার নাম কি ছিল? রাদিয়াল্লাহু তাআলা আনহা। আচ্ছা, লাস্ট কোয়েশ্চেন, লাস্ট। নবীজির একটাই মাত্র বউ যিনি কুমারী ছিলেন, আর কেউ ছিলেন না, একটাই কুমারী, এটা কে ছিলেন? পড়েন সবাই সুবহানাল্লাহ। আরেকবার জোরে পড়েন সবাই সুবহানাল্লাহ। আচ্ছা কুষ্টিয়ার ভাইরা, আমাদের জীবনে অনেক দুঃখ কষ্ট আছে না? আছে না? আছে না? আছে না? আছে না? কারো টাকা নাই, কারো বাড়ি নাই, কারো বিয়ে নাই, কষ্টের আমাদের শেষ নাই, ঠিক আছে কিনা বলে? বাট আমাদের সমস্ত কষ্ট আজকের ওয়াজ শুনলে দূর হয়ে যাবে। কেন? কারণ নবীর জীবনে যে কষ্ট নবীজি করেছেন তার কষ্টকে এক পাল্লায় রাখলে পুরো পৃথিবীর সমস্ত মানুষের কষ্ট দিয়েও সেই পাল্লা ভারী হবে না, ঠিক কিনা বলে? এতটা কষ্ট নবীজি করেছে তার জীবনে। নবীজির বয়স যখন মাত্র ছয়, জন্মের আগেই তো বাবা নাই, জন্মের আগেই তিনি ইয়াতিম, বাবা নাই। জন্মের পরে মাত্র ছয় বছর বয়স প্রিয় নবীজির। মক্কার থেকে তিনি মদিনায় আসছেন। মদিনায় যাইতে মনে চায় না? আচ্ছা ভাই, মন চাইলে না আল্লাহ কবুল করবে। মদিনায় গিয়ে নবীর রওজায় সালাম পেশ করতে মন চায় না? আচ্ছা আমি দোয়া করে দেই তো সবার জন্য, আমার জন্য। আমি একবার গেছি অবশ্য, আমি দোয়া করছি সবার জন্য, আল্লাহ তুমি সবাইকে, আল্লাহ তুমি সবাইকে নবীজির রওজায় গিয়ে জীবনে একবার হলেও সালাম পেশ করার তৌফিক দিও। সকলেই পড়া আমিন। মনে বড় আশা ছিল যাব মদিনায়, পড়েন না সবাই। মনে বড় আশা ছিল সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। প্রণামে। নবীজি যখন মক্কার থেকে মদিনায় আসবেন, বিশাল লম্বা একটা পাহাড়, চতুর্পাশে হিল ট্র্যাক্স এরিয়া, পাথর আর পাথর। নবীর বয়স মাত্র ছয়। নবীর সঙ্গে একজন দাসী আছেন, ইসমুহা উম্মু আইমান, তার নাম হচ্ছে উম্মু আইমান। হঠাৎ করেই নবীজির মা পাহাড়ের মাঝেই চুপ করে বসে গেছে, একদম চুপচাপ। আমার হাত দেখেন তো, এই যে দুই হাত, এমনি বুকে দিয়ে চেপে আছে, হাত ধরে এভাবে বসে গেছে। যদি আমি এটাকে বর্তমান সায়েন্টিফিকলি যে ভাষা আছে, ডাক্তারি ভাষা যদি আমি বলি, এটাকে বলা হয় হার্ট অ্যাটাক। নবীজির মায়ের এমন জোরে একটা হার্ট অ্যাটাক আসছে, নবীর মা জায়গায় বসে গেছে। নবীজি বলছে, আম্মা জান আপনার কি হয়েছে, আপনি বসে গেলেন কেন? আম্মা জান আপনার কি হয়েছে আম্মা জান? নবীজির মা কোনো কথাই বলে না, চুপচাপ বসে গেছে। এইভাবে বসে থেকে এই দেখেন শুয়ে গেছে। আর নবী দৌড় দিয়ে আসছে, আম্মা জান মা লাকিয়া উম্মি, আম্মা আপনার কি হয়েছে? নবীজি দুই হাত পেতে দিয়েছে, নবীজির দুই হাতে নবীজির কোলে আম্মা জান শুয়ে গেছে। আপনি নিজের মাকে ভাবেন, আমি আমার মাকে ভাবছি, আপনি এই জায়গায় নিজের মাকে কল্পনায় নিয়ে আসেন। কুষ্টিয়ার ভাইরা একটু ভাবেন যে নবীর পরিস্থিতি কতটা ভয়ঙ্কর। মা শুয়ে গেছে নবীজির কোলে, নবীর বয়স মাত্র ছয়, এখনো ভালো করে কিছু বোঝেই না তিনি। আয় হায়, আমার চোখের দিকে তাকান, নবীজি মায়ের দিকে তাকিয়ে আছেন, নবীর মা নবীজির দিকে এক পলকে একভাবে এক চাহনিতে সোজা মায়ের দিকে নবীজির চোখ, নবীজির চোখ তার মায়ের দিকে, দুইজন তাকায় আছে। নবীর মায়ের চোখেও পানি, নবীর চোখেও পানি। নবীজির মায়ের শেষ কথা, শেষ নবীর জন্য এক, কুল্লু জাদিদিন বাল, প্রত্যেক নতুন জিনিস একদিন পুরাতন হয়ে যাবে মুহাম্মদ। ওয়া কুল্লু হাইয়িন মাইয়িত, প্রত্যেকটা জীবন একদিন মৃত লাশ হয়ে যাবে। ওয়ালাকাদ ওয়ালাদতু তুহরা, লাস্ট কথা নবীর জন্য মায়ের লাস্ট কথা, ওয়ালাকাদ ওয়ালাদতু তুহরা, বাট আব্বু আমার বিশ্বাস আমি এমন একটা সন্তান দুনিয়াতে জন্ম দিয়েছি যার পুরো আলোতে পুরো পৃথিবীটাই আলোকিত হয়ে যাবে। জোরে সোরে সুবহানাল্লাহ পড়তে পারলেন না কুষ্টিয়ার ভাইয়ারা মন খুলে? এই কথা বলেই নবীজির মা শেষ জায়গাতে ইন্তেকাল করলেন। আহ মরুভূমি, পাথর, পাহাড়, কোথাও কোনো জায়গা নাই বসে থাকা। উম্মে আইমান বলছে, মোহাম্মদ চলো চলো মদিনায় চলো, তোমার মাকে এখানে দাফন করে এখানে আর এক মুহূর্ত থাকা যাবে না। দাফন করে দিয়েছে নবীজির মাকে ওই জায়গাতে। ভাবেন তো আপনি এখান থেকে গিয়েছেন চট্টগ্রামে বা সাজেক ভ্যালিতে, এটা উনিশশো বিশ সাল, না আছে হেলিকপ্টার, না আছে বিমান, না আছে বাস, না আছে কার। মা ওখানেই মরে গেছে, ওখানেই দাফন। ইস, মায়ের যখন কবরটা দেওয়া হয়ে গেছে, কোরআনটা আমি একটু এই পাশে রাখলাম, don't take it negatively. এটা হচ্ছে নবীজির মায়ের কবর।
দোস্তপাড়া ভাই, নবীজির মায়ের এটা কি? আমি একটু দেখাচ্ছি নবীর বাচ্চাকালের অবস্থা কেমন ছিল। নবীজি এই মাথাটা, আমার মাথা দেখেন, এইভাবে দুই হাত দিয়ে ঝুঁকে গিয়েছে কবরে, একদম পুরো মাটির সঙ্গে পুরো মুখ লাগানো, আর ডাকছে, ইয়া উম্মি, আম্মা ওঠেন, আম্মা ওঠেন, আম্মা ওঠেন, আমার সঙ্গে বাসায় বাসায় চলেন, আম্মা আপনি কোথায় গেলেন? আর উম্মে আইমান দূর থেকে দেখছে মুহাম্মদ তো পাগল হয়ে যাচ্ছে মায়ের ভালোবাসায়। তখন নবীজি যখন যাচ্ছে না, নবীর ডান হাত উম্মে আইমান ধরেছে, ধরে আমার হাত দেখেন এমনি টানতেছে জোরে জোরে, চলো তোমার মা কখনো আসবে না, চলো এখান থেকে। টেনে পাহাড় থেকে নামিয়ে নিচে নিয়ে আসছে। নবীজি দূর থেকে আবার দৌড় দিয়ে আসছে, আবার কবরে শুয়ে গেছে, আম্মা ওঠেন, আমি আপনার সঙ্গে বাসায় যাব। হায় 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 হায়, মা ওখানেই শেষ। দীর্ঘ সাতান্ন বছর পর তেষট্টি বছরের জীবনের শেষ দিকে নবীজি সেই মায়ের কবরে আবার আসছে। এই সাহাবীরা যাও, তোমরা ফিরে যাও, আমি পরে ফিরে আসবো। সব চলে গেছে। কেমনে বোঝাই নবীর অবস্থানটা? হাদিস থেকে বলছি, আমার দেহটার স্ট্রাকচার দেখেন। মাঝে মাঝে বাচ্চাদেরকে ধমক দিলে দেখবেন বাচ্চারা দেওয়ালের সঙ্গে হেলান দিয়ে এই যে দুই হাঁটুটা এমনে তুলে দেয়, তুলে দিয়ে দেখবেন দুই হাত দিয়ে এমনে কান্দে, আমারে দেওয়াই লাগবে, কেন দিবা না, আমাকে দাও, বাচ্চারা কান্দে। নবীজি তেষট্টি বছরের জীবনে এসে নবীর মায়ের সামনে, কবরের সামনে চুপ করে হাঁটু গেড়ে বসে গেছে, দুই হাঁটু এমনে তুলে দুই হাত এমনে দিয়ে কান্না করছে। আর নবীজি যে বাক্যগুলো বলেছে প্রত্যেকটা মানুষের হৃদয়কে টাচ করবে বাক্যগুলো। নবীজি বলছে, আম্মা জান, আপনি যাওয়ার পর আমি বুঝতে পারছি পুরো পৃথিবীতে মায়ের মতো ভালো দ্বিতীয় আর কেউ বাঁচতে পারে না। তুমি তোমার গার্লফ্রেন্ডের জন্য পাগল হয়ে যাও, আরে বেটা বিপদে পড়লে বুঝবা কোন গার্লফ্রেন্ড তোমার আপন নয়, একমাত্র বাপ আর মাই তোমার আপন জায়গা। যুবক বারা, তোমার গার্লফ্রেন্ড তোমার আপন নয়, তুমি কাকে মাইনাস করতে চাও? অনেক যুবক রাগ করুন আমার কথা, আমি তোমাদের ভালোবাসার একজন মানুষ, ভালোবেসেই বলছি। তুমি যেই মেয়েকে, আমার কথা রাগ করবে না মুরব্বীরা, আমি আবারও বলছি, তুমি যেই মেয়েকে বাপ মাকে মাইনাস করে লাথি মেরে বিয়ে করছো, আর একটা মেয়েকে পালিয়ে বিয়ে, কোর্ট ম্যারেজ, তুমি যেই মেয়েকে রাজকুমারী মনে করছো, রাজকন্যা মনে করছো, সে কালকে কাল নাগিনীও হইতে পারে। যুবক ভার, বাপ মাকে যে মাইনাস করেছে জীবন থেকে, তার পুরো জীবনটাই মাইনাস হয়ে গিয়েছে আল্লাহর কাছে, ঠিক কিনা বলো?